আমরা একটা কথায় কথায় বলি না গাছের বান্দর, তো এখন এই কথাটা কেন বললাম ভিডিওটার লাস্টে দিয়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন যে আসলে কেন এই কথাটা বলছি। আর এই কথাটা বলার মধ্যে তো অবশ্যই কারণ আছে। পাখি দেখছি আমার জীবনে, কিন্তু এদের মতো এমন দুষ্ট পাখি আমি কিন্তু দেখি নাই। এই যে ঘন্টাটা আমি রাখছি, এই ঘন্টাটা কয়বার যে পরে কয়বার যে আমি তুলি, আমি মানে সারাদিন বিরক্ত হয়ে যাই এই ঘন্টাটা তুলতে তুলতে। মানে এই ঘন্টাটাকে ঠোকরাই প্রত্যেকটা লকের জায়গায় হয়েছে ঘন্টাটারে ঠোকরাবে। এখানে কিন্তু একটা লক আছে, এই সোজা চাবির মতো যেটা এই রিংটার সাথে আটকানো, তো এইটা হচ্ছে বারবার চেষ্টা করে খোলার জন্য। এইটা আমরা হাত দিয়ে টেনে খুলতে হয়, সে জায়গায় ওরা এই সামান্য ঠোঁটটা দিয়ে কিভাবে যে টেনে খোলে আমি বুঝি না। প্রত্যেকটার পাটে পাটে খুলে ফেলে। এই যে রিংটার নিচে যে ঘন্টাটা আছে সেই ঘন্টাটা পর্যন্ত খুলে যায়, আমি বুঝি না। অনেকক্ষণ পর্যন্ত দেখতেছি যে আসলে ঘন্টাটা কিভাবে খোলে, আমি একটু দেখি। তো এই ভিডিওতে অবশ্য ঘন্টা পুরাটা খুলতে পারে নাই, মানে পুরা রিংটা ফেলতে পারে নাই, কিন্তু এইভাবেই হচ্ছে সারাক্ষণ দুষ্টামি করতে করতেই কিন্তু এই রিংটা দিনে কতবার ফেলে। আমি যখনই আসি ব্যালকনিতে তখনই দেখি রিংটা নিচে পড়ে আছে, তিনটা ভাগ হয়ে আছে, ঘন্টা একদিকে, রিংটা একদিকে, আর এই ঝুলানো যে চাবিটা দিয়ে আটকানো সেটা একদিকে। আমার অবাক লাগে এগুলাকে আসলে বাজরিকার পাখি না বলে এগুলার নাম অন্য একটা মানে পাখির নাম দেওয়ার দরকার ছিল, যে এত দুষ্ট এগুলা। আমার মনে হয় এগুলাকে কি নাম দেওয়া উচিত ছিল, আসলে আমি তো আসলে বললে হবে না, তবে এগুলো অনেক বেশি দুষ্ট। এই দুষ্টামিগুলো দেখতে কিন্তু অনেক ভালোও লাগে, সময়টাও ভালোই কাটে।